ব্যতীত মানে এই জন্যই যে অনেক মানুষ কিন্তু আজকে কাজে যেতে হচ্ছে।
ছয় জুন সৌদি আরবের সাথে মিল রেখে যুক্তরাজ্যেও ঈদুল আজহা উদযাপিত হয়েছে। ইংল্যান্ডের বিভিন্ন শহরের খোলা মাঠে ঈদের জামাত অনুষ্ঠিত হয়, মসজিদেও একাধিক ঈদের জামাত হয়ে থাকে। আমি এখন যেখানটিতে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে পূর্ব লন্ডনের বার্কিংয়ের মেইজব্রুক পার্ক। এখানেও কয়েকটি সংগঠনের উদ্যোগে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে সকাল সাড়ে নয়টায়।
আমরা দেশ বিদেশের অনেকেই মিস করলাম, তবে ঈদের শুভেচ্ছা জানালাম, তারা সালাম জানালাম, আর এই ঈদের লাগে তারা লাগে দোয়া করলাম। সকলের ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করি।
আর আমরা অর্গানাইজার হলো Barking Community Forum, Barking and Dagenham Muslim Association R Long Bridge Bangladeshi Community Association. আলহামদুলিল্লাহ, we have joined forces in partnership and collaboration to deliver the Eid in the park.
খোলা মাঠে নামাজ পড়তে খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আমরা সবাই ছেলে মেয়ে ওয়াইফ নিয়ে সবাই আসছি এখানে নামাজ পড়ার জন্য এবং খুবই ভালো লাগছে। এবং আজকে ঈদের দিনে আমরা পরিবার নিয়ে বেড়াতে যাব।
মেঘ আইসে গেছে, কিন্তু আমরা পুরা দৃঢ় প্রতিজ্ঞভাবে থাকছি, মানুষের জন্য আইসে সবাই এনজয় করছে। আমরা সার্থকভাবে আশা করছি আমরা সার্থকভাবে চালাইছি, মানুষে এনজয় করছে।
যুক্তরাজ্যে ঈদের দিন কোনো সরকারি ছুটি না থাকায় অনেককেই ঈদের নামাজ শেষ করে কাজে ফিরতে হবে বলেও জানিয়েছেন। তবে দেশে থাকা বাবা মাকে অনেকেই এই ঈদের দিনে মিস করছেন সেটিও জানালেন।
আসলে আজকে আমরা অনেক আনন্দ করে এখানে জামাত যেটা শেষ হলো একটা কিছুক্ষণ আগে, কিন্তু আমরা ব্যতীত মানে এই জন্যই যে অনেক মানুষ কিন্তু আজকে কাজে যেতে হচ্ছে। তো আমি আশা রাখি যারা মানে আমাদের মুসলমান বিভিন্ন রেস্টুরেন্ট ওনার কিংবা বিভিন্ন বিজনেস ওনার, তাদেরকে আমি অনুরোধ রাখবো আমার ব্যক্তিগত পক্ষ থেকে যে ঈদের একটা দিন যেন অফ দেওয়া হয় তাদেরকে।
And we are really grateful to everyone in Barking to join us in Eid in the in the park, Eid in Mayesbrook Park. On behalf of uh, Barking Dagenham Muslim Association, Barking Community Forum and L B C A, Longbridge Bangladesh Community Association.
লন্ডনের মধ্যে সবচেয়ে বড় ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে পূর্ব লন্ডনের ইস্ট লন্ডন মসজিদে। সেখানে চারটি ঈদের জামাত অনুষ্ঠিত হয়। এছাড়াও মাইল্যান্ড স্টেডিয়ামে খোলা মাঠে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে।
We are going to Eid, we're going to celebrate our Eid with the family. I wish everyone do the same. Go home and celebrate with your family and friends.
Eid Mubarak সবাইকে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা আমল কবুল করতা। And alhamdulillah আজকে আমরা ঈদের নামাজ পড়ছি। We prayed Salatul Eid here in Mayesbrook Park. Alhamdulillah, beautiful turnout from the brothers and sisters, even though the weather wasn't so great, but alhamdulillah.
আর একই সাথে আমার স্মরণ হচ্ছে গাজা ফিলিস্তিনের মানুষ যারা আমাদের মতো উপভোগ করতে পারতেছে না, আমরা যেন তাদের কথা সবসময় স্মরণ করি এবং তাদের জন্য দোয়া করি।
Jazakallah khair, brothers and sisters, for joining us today.
Our three organization, Wishing all of you peaceful and joyful Eid.
প্রবাসের এই ব্যস্ত জীবনে অনেকেই আশা প্রকাশ করলেন অন্তত ঈদের দিনটি পরিবার, আত্মীয় স্বজনের সাথে কাটিয়ে দিতে চান। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।